সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং বুধবার হাট বসে। আজকে কিন্তু বুধবার ২০ নভেম্বর ২০২৪। আর যেখানে মাঝারি সাইজের ষাঁড় গরু কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। তো এই যে এখানে দেখছি আমরা কয়জন ভাইকে, এনারা কিন্তু কিনছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন বললেন যেন?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। টোটাল কয়টা কেনার উদ্দেশ্যে?
20-30টা কিনবো আর কি, 30টার মতো।
30টা কিনবেন। এখন পর্যন্ত কি হয়েছে?
আচ্ছা, কেনাকাটা হয় নাই না, ইমরান ভাইয়ের কাছে আসছি আর কি, ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ আছে, এগুলা দেখার পর আসছি।
এখনো হয় নাই? হ্যাঁ হ্যাঁ, দেখার পরে আসেন, ধীরে সুস্থে 2-3 হাট মিলে কিনবেন।
হ্যাঁ, 2-3 হাট মিলে।
আচ্ছা ঠিক আছে, কেনেন, আমরা আছি দেখি। এখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই গরুটা দেখছি আমরা। কত বলছেন?
47 করলাম ভাই।
47। চাচা কত চাইলো শেষে? 58। 58 আর 47।
কইবে না ফের, ওরা ফের কম করে ফের বেশি করে ফের।
টান দেন তো। এই যে এটা দাম চলছে 58,000 এবং 47,000। কত শেষে কত চাইলো? 57। দেখি ভাইয়া কত বললেন? কত?
48।
48। এইখানে একটা দেখা দেখি চলছে। কত বলছিলেন এটা?
45 কইছি।
আর ভাই কত চাইলো শেষে?
53।
53। 53 এবং 45।
53 এবং 45 এটা দাম চলছে।
তোমার মোট দাম করিনি হারা দিন। ঠিকই আছে, দিলে একটা গরু তো দিলে একটা 56 57 গরু, বাজার খারাপ, পরিস্থিতি খারাপ। যাও।
কত বলা হলো ইমরান ভাই?
45।
আর ভাই কত চাইলে শেষে?
52,500।
52,500 আর 45। গরুটা কিন্তু হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, মোটামুটি সাইজটা সুন্দর আছে, কালারটা সুন্দর আছে। এইখানে দুইটা দেখছি, দাম চলছে সম্ভবত। কত ইমরান ভাই কত বললেন?
ভাই 68 যায়।
কত বললেন? 50 ভাঙ্গাতে। 68 চাচ্ছে, 50 ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এ দুইটা
বরাবর করে দিলাম ভাই 60।
60। আর লাস্ট কত?
আমি যা 2066 হাজার।
66,000। 60,000, 66,000। কিনলেন নাকি? ও, এটা কি বেচাবেন? দেখা দেখি চলছে। এই যে এখানে একটা ষাঁড় গরু, কত বললেন?
37 কেজি ভাই।
37। শেষ মেশ কত চাই? এটাই শেষ দাম?
ভাই দাম যেটা চাচ্ছে গরু নেওয়া যাবে, কিন্তু একটু উঠেছে ভাই,
হ্যাঁ, একটু খুদ আছে। কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই যে একটু পায়ে খুদ আছে,
দাম যেটা চাই নেওয়া যায়,
নেওয়া যায়, কিন্তু খুদের জন্য একটু পিছিয়ে যাচ্ছেন।
এই যে এইখানে দেখছি দুইটা, কি ভাইদের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই জানাচ্ছিল?
কক্সবাজার থেকে।
কক্সবাজার। আচ্ছা, কেনা হয়েছে কি?
না, কিনা হয় নাই,
কেনা হয়নি। ইমরান ভাইকে পাইলেন কোথায়?
এখনো কিনি
ওকে কল করে আসছি আমি কক্সবাজার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি দাম চলছে দুইটাই? এই যে দুইটাই দেখা দেখি চলছে। কত চাইছেন ভাই?
75 চাষি হালখান 75। না ভাই, দাম চাইছে 74, 2000 কম, 68,000 চাই।
কত বললেন? 68। কত বললেন?
60 কইছি ভাই।
60। 68 আর 60, দুটাই কিন্তু দেশাল ষাঁড় বাচ্চা, আনুমানিক 7 থেকে 8 মাস করে বয়স হবে পার পিস।
বাচ্চা হাতে নিয়ে দেখ, কি দূর পারি নিয়ে ফেলতে রে, ও কিলো করা যায়। 61 করলাম।
61।
61 আর 65 দাও।
আর শেষ মেশ চাইলো কত? 65। আচ্ছা ইমরান ভাই, কেমন বাজার লক্ষ্য করছেন আজকে?
আছে ভাই, কমে আছে ভাই।
কমে আছে। তাহলে ভাইরা কয়টা কিনবে?
আমরা 20টা 30টা।
20টার মতো, 20-30টার মতো। এখনো হয় নাই, ধীরে সুস্থে কিনবেন।
ভাই আজকে জয়টা হোক নিব, এ ভাইয়েরা বাসায় আছে অবশ্য আমার।
হ্যাঁ হ্যাঁ
কালকে কিনবো রানীগঞ্জ, সোমবারে কিনবো, শুক্রবারে কিনবো, লোড দিব।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার কিনবেন, দিয়ে তারপর লোড দেবেন। আচ্ছা, তা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
আছে 017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 013। ঠিক আছে, ধন্যবাদ।